There it goes, smacked over extra cover. What a brilliant knock. Another 100. Just
Vaibhav Suryavanshi নাম তো শোনাই হোগা। 14 নভেম্বর যখন গোটা দেশ শিশু দিবস উদযাপনে ব্যস্ত, তখনই 22 গজে এক 14 বছর বয়সী শিশু ব্যাট হাতে তাণ্ডব সৃষ্টি করে ইতিহাসে নিজের নাম লিখিয়ে ফেললেন। অনূর্ধ্ব 19 স্তর টপকে সিনিয়র cricket এ অভিষেক হওয়া তরুণ ব্যাটসম্যান Vaibhav Suryavanshi তার প্রথম ম্যাচেই রেকর্ড ভাঙা সেঞ্চুরি করে cricket বিশ্বকে চমকে দিয়েছেন। এশিয়া কাপ রাইজিং স্টারদের প্রথম ম্যাচে মাত্র 32 বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন বৈভব, যাক অবিশ্বাস্য কীর্তি। ভারতের হয়ে যে কোনো স্তরে এটি ছিল তার প্রথম টি-20 ম্যাচ। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এই ইনিংসটি তাকে আন্তর্জাতিক cricket এ এক নতুন পরিচিতি দিয়েছে। মাত্র 14 বছর 232 দিন বয়সে বৈভব এখন বিশ্বের সর্বকনিষ্ঠ ব্যাটসম্যান, যিনি প্রতিনিধিত্বকারী দলের হয়ে সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছেন। তার 324.85 স্ট্রাইক রেট পুরুষদের টি-20 cricket এ চতুর্থ দ্রুততম সেঞ্চুরিতে পরিণত করেছে। তবে এখানেই শেষ নয়, বৈভব এমন একটি রেকর্ড গড়েছেন যা এমনকি ক্রিস গেইল, রোহিত শর্মা বা শহীদ আফ্রিদির মতো বিস্ফোরক ব্যাটসম্যানরাও ছুঁতে পারেনি। বৈভব এখন বিশ্বের প্রথম এবং একমাত্র ব্যাটসম্যান যিনি 35 বল বা তার কম সময়ে দুটি টি-20 সেঞ্চুরি করেছেন। এর আগে আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে তিনি 35 বলে একটি সেঞ্চুরি করেন। এক কথায় শিশু দিবসের দিন cricket পেল এক নতুন বিস্ময় বালক। ভারতের এই 14 বছর বয়সী ক্রিকেটার আরব আমিরাত মূল দলের বিপক্ষে শেষ পর্যন্ত খেলেছেন 42 বলে 144 রানের চোখ ধাঁধানো এক ইনিংস, হাঁকিয়েছেন 15টি ছক্কা এবং 11টি চারের মার। এর আগে মাত্র 32 বলে তুলে নিয়েছেন 3 অঙ্কের ম্যাজিক ফিগার অর্থাৎ সেঞ্চুরি। তার আগে আবার 17 বলে 50 করে চমকে দিয়েছিলেন সবাইকে। শেষ দিকে ভারতীয় অধিনায়ক জিতেশ শর্মা খেলেন 32 বলে 83 রানের ঝোড়ো ইনিংস, যার কারণে নির্ধারিত ওভার শেষে 4 উইকেট হারিয়ে 297 রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় ভারতীয় এ দল। তার জবাবে ব্যাট করতে নেমে 83 রানের মধ্যেই 5 উইকেট হারিয়ে রীতিমতো খেই হারিয়ে ফেলে আরব আমিরাত।